সেই অপূর্ব দৃশ্য দেখার জন্য এই খারাপ দুর্গম পথ অতিক্রম করতে হবে। <laughs> সো চলে এসেছি নেক্সট ভিডিওতে। আমি বলেছি second part of the North Sikkim series. So আজকে আমি যাব লাচুং। এখন আমি ব্যাক করছি সেই KalaPatthar এবং গুরুদংমার লেক থেকে। সো রাস্তা তোমরা দেখতে পাচ্ছ একদম মানে বলার কথা যতটা বাজে। সো চলো।
তো সব ঘুরে টুরে নাও, এখন আমরা যাচ্ছি লাচুং। সেটা এখান থেকে 2.5 থেকে 3 ঘন্টা লাগবে। তো গুরুদংমার লেকে সেরকম নাম হয়, তোমাদের সেটা বলেছি, আমি নামতে পারিনি, গাড়ি থেকে নামতে পারিনি না, শরীর খারাপ হয়ে গেছিলো। তো এখানে যাচ্ছি এবার, তো তোমার দেখাচ্ছি। সো now বৃষ্টি হচ্ছে, এখন বাজছে তোমার সেই 3টে মতো। আমরা রেডি হয়ে গেছি, এবার যাবো এখান থেকে আমরা লাচুং। আর আমরা, হ্যাঁ তুমি আসবে ভ্লগে। তো গুরুদংমার লেকে তো আমরা নামতে পারিনি, তো তোমাদের আগে জানিয়েছি। দিয়ে কোথায় যাবো দেখাচ্ছি, জাস্ট ভিউটা দেখো।
এই রাস্তাগুলো দেখে যতটা না সুন্দর লাগছে ততটাই কিন্তু ভয়ানক। দেখো মানে একটু এদিক ওদিক হলেই গাড়ি নিচে পড়ে যাবে। রাত্রেবেলা যে এসেছিলাম কি যে ভয় লাগছে সেটা বলার কথা নয়, মানে কিছু দেখতেই পাচ্ছিলাম না, এদিকে পাহাড় নিচে কিছু নেই। শরীর খারাপের জন্য আর ভিডিও করে হয়ে ওঠেনি। সো লাচুং থেকে এখন আমি যাচ্ছি জিরো পয়েন্ট এবং ইয়ুমথাং ভ্যালি।
যাচ্ছি এখন ইয়ুমথাং ভ্যালি। হ্যাঁ, গুড মর্নিং।
তো সকালবেলা মাইনাস টেম্পারেচার দেখে লেপ ছেড়ে আর উঠতে ইচ্ছা করছিল না, তা সত্ত্বেও উঠতে হলো এবং তারপরে রওনা দিলাম। ইয়ুমথাং ভ্যালিকে পাশে রেখে ফোনে ওয়েদার অ্যাপটা দেখলাম যে উপরে হয়তো হতে পারে স্নোফল। সো প্রথমে আমরা রওনা দিলাম জিরো পয়েন্টের দিকে এবং পাশে ছেড়ে দিলাম সেই ইয়ুমথাং ভ্যালিকে, যেটা আমরা দেখব আসার পথে। তো যা ভেবেছিলাম তাই হলো। উপরে এসে দেখি শুরু হয়েছে তুষারপাত, যা দেখে মানে কিছু বলার ছিল না। আর এই 15,000 ফিট উচ্চতায় তুষারপাত আমার জীবনের প্রথম।
সো ব্রো চলে এসেছি জিরো পয়েন্টে, জাস্ট স্নোফল হচ্ছে, মানে মাস মারাত্মক। জাস্ট তোমরা ভিউটা এনজয় করো, দারুণ দারুণ।
Bro finally পৌঁছে গেছি জিরো পয়েন্ট, আর হচ্ছে snowfall. Bro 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 bro,
তোমরা বাড়িটা আসতে হবে না।
हम चले पहाड़ में। সবসময় জলের বৃষ্টি দেখা এই চোখ আজকে বরফের বৃষ্টি দেখে হয়ে যায় আনন্দে মাত্মহারা, এবং আমার বন্ধুরা হয়ে যায় অনেকটাই খুশি, এবং তার সাথে আমিও। এবং আমরা কিছুটা সময় সেখানে কাটাই, নানান ছবি তুলি, নানান রিলস শ্যুট করি এবং তারপরে রওনা দিই জিরো পয়েন্টের দিকে। সো তোমরা দেখতে পাচ্ছ সামনে চামড়ি গাই এবং ছোটো ছোটো আরও অনেক পশু রয়েছে, যা দেখতে সেই অপূর্ব সুন্দর লাগছে।
सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है, अफसोस के हो हमसे कुछ उखड़ा उखड़ा रहता है मेरे सामने।
তো ভাই আর সরি নো, মতলব মানে সরি হিন্দি না বাংলা ব্লগ আমার। তো চলে এসেছি এখন আমরা Yumthang valley. Just view bro, মানে সিরিয়াস জায়গা একটা বলা যেতে পারে। এখানে নদী বয়ে যাচ্ছে, দারুণ জায়গা, দারুণ। আই মানে পুরো ওয়ার্থ it, পুরো ওয়ার্থ। ভিউটা দেখো জাস্ট তোমরা, বাট একটু ফুলটা কম আছে। আমি শুনেছি এপ্রিলে অনেক বেশি ফুল হয়, বাট আমি মানে যতটা ভেবেছিলাম এক্সপেক্ট ছিল আমার, তাতে কম রয়েছে। বাট দারুণ দারুণ, জাস্ট অসাধারণ। হ্যালো ভাই, এনজয়মেন্ট। জাস্ট তোমরা ভিউটা এনজয় করো, মানে এত সুন্দর ভিউ, তোমায় কি বলবো।
নর্থ সিকিম আসলে ইয়ুমথাং ভ্যালি মিস করবেন না কেউ, একদম না।
একদম মানে আমার বলতে গেলে পার্সোনালি লাচেন খুব ভালো লাগেনি, বাট মানে কারণ ওটা মানে কি বলবো একটু মানে মরুভূমি টাইপের, মানে গাছপালা কম ওখানে। আর লাচেনে ভরপুর গাছপালা, ভরপুর। লাচুং মানে এত সুন্দর জায়গা বলার কথা নাই। না আমি যদি নেক্সট আসি কখনো লাচেন যাই না যাবো কিনা, বাট লাচুং কনফার্ম, মানে এত সুন্দর জায়গা, প্লাস স্নোফলটাতে উফ দারুণ দারুণ দারুণ। জাস্ট তোমরা মানে কি বলবো, অপূর্ব সুন্দর, অপূর্ব।
শুধু বসে থাকাটাও ভাই কতটা সুন্দর লাগছে এখানে।
একদম।
পাহাড়ের তলে এক সুড়ঙ্গের মধ্যে দিয়ে আমরা ন্যাশনাল হাইওয়ে ধরে চলে যাচ্ছি এখন গ্যাংটকের দিকে। সো পাহাড়ে ঘোরা আমাদের পুরোপুরি কমপ্লিট। আমাদের ট্রিপটা এখন শেষের পথে। গ্যাংটকে এই দিন আজকে স্টে করবো এবং কালকে আমাদের ট্রেন রয়েছে ফারাক্কার উদ্দেশ্যে।
সিধা জ্যাম্প। তো এটা মেন রোড, মানে আগের দিন আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে একটা মানে আলাদা রোড, যেটা আরও উপর দিয়ে রয়েছে, এটা মেন রোড। সো জ্যাম দেখো, না, প্রচণ্ড জ্যাম। ড্রাইভারের বুদ্ধি আলাদা রকমের, সে মানে কল করে করে জেনে জেনে যে জানলো যে আগে রাস্তা ফাঁকা আছে কিনা, মানে কোথাও গ্যাপ আছে কিনা, জেনে সে গাড়ি এখানে এনে দিল। হ্যাঁ, এটা যে এখানে না, মানে এখানে যদি আসো, বাট মানে এয়ারটেল সিম ক্যারি করিও, মানে খুব হেল্পফুল এয়ারটেল সিম, প্রচণ্ড হেল্পফুল। মানে জিও যেমন এখন চলছে না, এখন এয়ারটেল চলছে, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হচ্ছে এয়ারটেলটা চলছে আর জিওটা চলছে না। বলো কি হয়েছে বাবু?
আমাকেও তুই ই দে, স্ক্রিপ্ট দে।
ও আচ্ছা, এখানে এত জাম্প আছে গাইজ, আর এইদিকে গান বাজছে কোথায়? ইমা, এটা তো আমাদেরই গাড়ি মনে হচ্ছে। আরে এটা তো আমাদেরই বন্ধুরা, এ তোরা নাচ করছিস? জাম্পে মানুষ দাঁড়িয়ে আছে তো লোকজন। ইমা, ঠিক আছে, हम लड़कों का ऐसा ही है, पहुंचे पहुंचे नहीं तो जहां पहुंचे वही घूम लिए।
Happy birthday Aniket, birthday to you.
Happy birthday to you. Thank you late wish করার জন্য। नहीं, 4 दिन কথা, उस दिन तो केक नहीं कटाया, आज कटा रहे हैं लोग।
হ্যাঁ দে দে ভাই দে। এ হাতি যা, এখন বার্থডে অ্যানিভার্সারি অন্য অ্যানিভার্সারি তো।
ওকে খাওয়া না, এগুলো কাট পিস পিস, তুই ভালো করতে পারিস, আমি পারি না।
আমি পারি, বহুত ভালো করে পারি।
একটু খাওয়াই খাওয়া খাওয়া খাই না,
সবাই মাখামাখি করবে না। না না না।
তো অনিকেতের বার্থডে ছিল আমাদের ট্রিপ শুরু হওয়ার 3-4 দিন আগে, তাও আমরা ওরই কেক নিয়ে সেই কেকটাকে সেখানে কাটলাম এবং কিছু মজা করলাম। এবং তারপরে সেই জ্যামটা ছুটলো এবং জ্যাম ছাড়ার পরে আমরা আবার রওনা দিলাম। চারিদিকে দেখো কেন অন্ধকার, একদিকে কিছু দেখা যাচ্ছে না, একদিকে পাহাড়। সো এই জার্নি করে পৌঁছতে পৌঁছতে গ্যাংটক বেজে গেছিলো সেই রাত 11টা পর্যন্ত। তারপরে আর কোনো ভিডিও করার সাহস হয়ে ওঠেনি, তো তাই জন্যই তারপরের দিন গ্যাংটক যাওয়ার পথেই ভিডিওটা আবার শুরু করছি।
সো এখন যাচ্ছিলাম এনজিপি। হ্যাঁ, মানে আমাদের ট্রেন রয়েছে 3:45-এ। সো সামনে ধস নামছে, জেসিবি যাচ্ছে না, ধস না বেশ, মানে কি একটা সমস্যা হয়েছে, মানে তো উপরে জেসিবি রাস্তাটাকে কাটছে। সো আটকে পড়েছি আমাদের, সব কিছু এক্সপ্রেস হয়ে গেলো এই ট্রিপটাতে।
তো আশা করছি ছোটো ভিডিও তোমাদের ভালো লাগলো। হ্যাঁ, বেশি ইনফরমেশানের ভিডিও দিইনি আমি, জাস্ট কিছুটা ক্লিপ রেখেছি তোমাদের দেখানোর জন্য। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। কি সাবস্ক্রাইব করলে একটু মোটিভেশন পাওয়া যায় যে আরও আমি ভিডিও বানাবো এবং নেক্সট আরও কয়েক কিছু কিছু ট্রিপের ভিডিও আসবে। সো বেল আইকনটা ক্লিক করে রেখো।